নমস্কার, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও জল সংকট ও জল সংরক্ষণ নিয়ে বাংলা রচনা। ভূমিকা। পৃথিবীতে মানুষের জীবনধারার জন্য যে কয়েকটি আবশ্যিক উপাদান প্রয়োজন, জল তার মধ্যে অন্যতম। জলের অপর নাম জীবন। পৃথিবীর সকল জীবের জন্য জল অপরিহার্য। ক্ষুদ্র পোকামাকড় থেকে শুরু করে বড় নীল তিমি, আমাদের সবার বেঁচে থাকার জন্য জল প্রয়োজন। জল ছাড়া জীবনের একটি দিনও অচল। প্রাণী তথা উদ্ভিদ জগতের অস্তিত্ব রক্ষার মূল ভৌত উপাদান হল জল। জলের উৎস ও শ্রেণীবিভাগ। জল বৈশিষ্ট্যগত দিক থেকে দুই প্রকার, লবণাক্ত জল ও মিষ্টি জল। লবণাক্ত জল ক্ষার ও লবণাক্ত হওয়ার কারণে সাধারণভাবে ব্যবহার করা যায় না। ব্যবহারযোগ্য জল বলতে মিষ্টি জলকে বোঝায়। উৎসগত দিক থেকে মিষ্টি জলকে দুই ভাগে ভাগ করা হয়। এক, পৃথিবীর উপরিভাগের জল, যা খাল, বিল, পুকুর, হ্রদ থেকে সাধারণত পাওয়া যায়। দুই, ভূগর্ভস্থ জল, যা মাটির তলায় আবদ্ধ থাকে। এই দুই প্রকার জলকে বিভিন্ন উপায় অবলম্বন করে মানুষ দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকে। জলের অপচয়। জীবনদায়ী জলকে আমরা সযত্নে সংরক্ষণ করছি না। প্রাত্যহিক জীবনে আমরা তিন রকমভাবে জল ব্যবহার করি: কলকারখানা, কৃষিক্ষেত্র ও মানুষের ব্যবহারিক জীবনে। কৃষিক্ষেত্রে ফসল ভিত্তিক অথবা প্রযুক্তিগতভাবে জল ব্যবহার না হওয়ায় জল অপচয় বেশি হয়। কলকারখানার বর্জ্য পদার্থ সরাসরি পুকুর, নদী, খাল, বিলে এসে পড়ছে, তাতে জল দূষিত হচ্ছে। প্রাত্যহিক জীবনে আমরাও অনেক জলের অপচয় করে থাকি। অযথা কল চালিয়ে, ওয়াশিং মেশিন ভর্তি না হলেও চালিয়ে দিই। অকারণে জল নষ্ট করা আমাদের স্বভাবে পরিণত হয়েছে।
জল সংকট। বেহিসাবি জল খরচের ফলে আজ পৃথিবী চরম সংকটের মুখে। ভূগর্ভস্থ জল ক্রমেই সংকুচিত হচ্ছে, ভরে উঠছে দূষণে। সর্বত্র জলের অপচয়ের জন্যে আজ জল সংকট চরমে। পৃথিবীর শিল্পোন্নত অঞ্চলগুলিতে মাটির নিচে জলরেখার সীমা ক্রমেই নেমে যাচ্ছে। গণসচেতনতার অভাব, নগরায়ন, লাগাম ছাড়া বৃক্ষচ্ছেদন, জনসংখ্যা বৃদ্ধি আর জল সংকটের প্রধান কারণ। জল সংরক্ষণের জন্য আমরা কি কি করতে পারি? জল সংরক্ষণের জন্য আমরা অনেক কিছু করতে পারি। যথেচ্ছ বৃক্ষচ্ছেদন বন্ধ করে আগামী দিনের জন্য প্রচুর গাছ লাগাতে হবে। এর সত্যি কোনো বিকল্প নেই। অনেক জায়গায় পানীয় জলের বড় সমস্যা, তাই আমাদের সকলকে এই সমস্যাটি অনুধাবন করতে হবে এবং জল সংরক্ষণের প্রচেষ্টা করতে হবে। বাড়িতে বা রাস্তাঘাটে অযথা জলের কল খুলে রাখা যাবে না। রেন ওয়াটার হারভেস্টিংয়ের মতো পদক্ষেপগুলো জল সংরক্ষণে বড় ভূমিকা রাখবে। যখনই ব্যবহার না হয় তখন ট্যাপগুলি সঠিকভাবে বন্ধ করা উচিত। কৃষিতে ড্রিপ সেচ ব্যবস্থার ব্যবহারও জল সংরক্ষণে সহায়ক হবে। বর্জ্য জলকে পুনর্ব্যবহার করতে হবে। জল সংরক্ষণের জন্য বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতির প্রয়োগ আমাদের এই সমস্যা থেকে রক্ষা করতে পারে। উপসংহার: জল ছাড়া পৃথিবীতে জীবন থাকবে না। জলের গুরুত্ব বুঝতে হবে, না হলে আগামী দিনে জল নিয়ে হাহাকার হবে। আমাদের সবাইকে জল সংরক্ষণ করতে হবে এবং এভাবেই পৃথিবীতে জীবন বাঁচাতে হবে।